ওদের ওনাদের সামনে দিয়ে একজন ছাত্রকে যখন নিয়ে যাওয়া হয় হত্যা করার জন্যে, নির্যাতন করার জন্যে, আওয়ামী দোসর যে সমস্ত শিক্ষকবৃন্দ ছিলেন তারা কিনা সরাসরি সহযোগিতা করেছে। বাংলাদেশের সার্বভৌমত্বকে চিহ্নিত করতে গেলে, সংজ্ঞায়িত করতে গেলে আমরা যতগুলা দিক চিন্তা করতে পারি, এমন কোন দিক বোধহয় নাই যে দিকের উপরে তারা আঘাত করে নাই। সংস্কৃতি বলি, রাজ রাজনীতি বলি, অর্থনীতি বলি, সমরনীতি বলি, মানুষের কথা বলার অধিকার বলি, সকল ক্ষেত্রে তারা আঘাত করেছে এবং আমাদের সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে। তাদের এই সার্বভৌমত্ব বিস্তার করার ক্ষেত্রে যাদেরকেই তারা মনে করেছে থ্রেট, সেই থ্রেটগুলোকে, পটেনশিয়াল থ্রেটগুলোকে তারা চিহ্নিত করেছে। সর্বপ্রথম দুই হাজার নয় সালে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে আঘাত করেছে। আপনারা জানেন, পিলখানাতে একটা গণহত্যা পরিচালনা করা হয়েছে। তারা চিহ্নিত করেছে জামাত নেতৃবৃন্দকে, যারা কিনা সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য ছুটে চলেছিল সারা বাংলাদেশ ব্যাপী। দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন বিভাগীয় শহরে যখন আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য সমাবেশগুলো আয়োজন করছিল, তার পরপরই জামাতের নেতৃবৃন্দকে তারা গ্রেপ্তার করে ফেলে এবং পরবর্তীতে ট্রাইব্যুনালের নাটকের মধ্যে দিয়ে তাদেরকে হত্যা করা হয়। তারা থ্রেট হিসেবে চিহ্নিত করেছিল বিএনপির চেয়ারপারসন, আপসহীন নেত্রী হিসাবে যিনি পরিচিত, আমাদের শ্রদ্ধাভাজন বেগম খালেদা জিয়াকে। তিনি চিহ্নিত করে তারা চিহ্নিত করেছিল শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে। তারা চিহ্নিত করেছিল ইলিয়াস আলী সহ আরো দেশপ্রেমিক নেতৃবৃন্দকে। এরপর যারা তারা তাদের পটেনশিয়াল থ্রেট হিসাবে বিশেষভাবে চিহ্নিত করেছিল যাদেরকে, তরুণ প্রজন্মের মধ্য থেকে যারা কিনা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, গর্ববোধ করে, সেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। তারা চিহ্নিত করেছিল দেশপ্রেমিক ছাত্র জনতাকে, যারা কিনা বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার ক্ষেত্রে কার্পণ্য করবে না। এই চিহ্নিত তাদের যে থ্রেট, সেই থ্রেটগুলাকে আস্তে আস্তে করে তারা হুমকি দেওয়া, তাদেরকে হত্যা করার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছিল। আমরা দেখি জামাত নেতৃবৃন্দকে ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালের ব্যাপারে অনেক কথা আছে, যেই ট্রাইব্যুনালের যেই ট্রাইব্যুনাল নাটক, স্রেফ নাটক তারা করেছে, যে ট্রাইব্যুনাল অবৈধ হিসাবে বলতে আমাদের কার্পণ্য আমরা করতে পারি না। নাটকের মধ্য দিয়ে জামাত নেতৃবৃন্দকে হত্যা করেছে। শাহবাগকে দাঁড় করেছিল তারা, সেই শাহবাগে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি এই বিষয়ে লিখেছিলেন আজকে সম্মানিত প্রধান অতিথির যেই আপোষহীন পত্রিকা আমার দেশ পত্রিকার মধ্য দিয়ে সেই শাহবাগকে তারা দাঁড় করেছিল। এরপর ইসলামী ছাত্র শিবিরকে তারা হত্যা করার জন্য, ইসলামী ছাত্র শিবিরের উপর আঘাত করার জন্য তারা যেই হীন পন্থা অবলম্বন করেছিল সেটা হচ্ছে ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজ করার জন্য বিভিন্ন রকমের কার্যক্রম অবলম্বন করা। ছাত্র শিবির যেন মানুষ নয়, ছাত্র শিবিরের একজন কর্মীকে মারলে যেন সেটা একজন পাখিকে মারলে পরে যেভাবে করে মানুষ মমত্ববোধ অনুভব করতে পারে, অন্যায় হয়েছে সেটা চিহ্নিত করতে পারে, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীকে আহত করলে, হত্যা করলে যেন ততটুকু তাদের পক্ষ থেকে কোনো কথা না আসতে পারে, সেরকম একটা অবস্থা তৈরি করবার জন্য এই ডিহিউম্যানাইজেশনের প্রক্রিয়া তারা অবলম্বন করেছিল। আমরা দেখেছি এই ডিহিউম্যানাইজেশনের ক্ষেত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ, চোদ্দ দলীয় জোট, শাহবাগ সরাসরি ভূমিকা পালন করেছে। কিন্তু এর সাথে সাথে আরো যারা খুব সফটলি কাজ করে গেছে তাদের কথা আমরা সবসময় হয়তো বা খেয়াল করি না। কথিত কথিত মিডিয়াগুলো শিবির সন্দেহে, কোট অ্যান্ড আনকোট, শিবির সন্দেহে শিবির সন্দেহে একজন মানুষকে মারা হয়েছে, এরকম শব্দ লেখার মধ্য দিয়ে শিবির সন্দেহ এই কথাটাকে, কথাটার মধ্যে দিয়ে, শব্দ গুচ্ছের মধ্য দিয়ে হত্যাকাণ্ড নর্মালাইজ করে ফেলেছে। ক্যাম্পাসে ছাত্র শিবিরের কর্মীদের নির্যাতন করার ক্ষেত্রে আওয়ামী দোসর যে সমস্ত শিক্ষকবৃন্দ ছিলেন তারা কিনা সরাসরি সহযোগিতা করেছে। সরাসরি সহযোগিতা করেছে এই কথাটা বললে হয়তো অনেক বিশ্বাস করতে পারবেন না। আমি যে ক্যাম্পাসে পড়ালেখা করেছি বুয়েটে, সেখানে আমি ধরে ধরে নাম বলতে পারবো আমাদের সেই সম্মানিত শিক্ষকদের, যাদেরকে আমরা হয়তো শিক্ষক হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু তাদের আমাদের সেই কর্মীদেরকে ছাত্রলীগের হিংস্র হায়নাদের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে তারা যেভাবে করে কাজ করেছিল সেটার ফলশ্রুতিতে তাদেরকে আমরা এখানে তাদের দোষ বলার ক্ষেত্রে আমরা কার্পণ্য করতে পারি না। আমরা দেখেছি এই সরাসরি ভূমিকা পালন করার পাশাপাশি মেরুদণ্ডহীন বিভিন্ন ইউনিভার্সিটির অনেক প্রশাসক তারা কিনা সহায়ক ভূমিকা পালন করেছে চুপ থাকার মধ্য দিয়ে। ওদের ওনাদের সামনে দিয়ে একজন ছাত্রকে যখন নিয়ে যাওয়া হয় হত্যা করার জন্যে, নির্যাতন করার জন্যে, সেই সময় যে শিক্ষকবৃন্দ কোনো বাধা দেয় নাই, তাদের নিজেদের ভয় ভীতিকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেখানে চুপ থেকেছে, তাদেরকে কি এই ডিহিউম্যানাইজেশনের ক্ষেত্রে তাদের ভূমিকা আছে বলে আমরা বলতে পারি না? অবশ্যই। আমি মনে করতে পারি দুই হাজার দশ দুই হাজার এগারো সালে যখন ইসলামী ছাত্র শিবির বুয়েট শাখার আমি সভাপতি ছিলাম, সেই সময়টাতে কয়েকদিন পর পরই যে সংবাদ আমাদের কাছে আসতো যে একজন করে কর্মীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কোনো একটা হলের রুমে নিয়ে গিয়ে টর্চার সেলের মধ্যে তাকে টর্চার টর্চার করা হচ্ছে, তার উপর নির্যাতন করা হচ্ছে। আমাদের এই সংবাদ পাওয়ার পরে আমরা ভিসি থেকে ভিসি, ডিএসডব্লিউ, প্রক্টর থেকে ভিসি, ডিএসডব্লিউ, বিভিন্ন হলের প্রভোস্ট থেকে শুরু করে বিভিন্ন জনকে আমরা ফোন দেওয়ার চেষ্টা করতাম, স্যার আমাদের ওই ছাত্রটাকে আপনি ওখান থেকে হেফাজত করেন, তাকে রক্ষা করেন, তাদেরকে উদ্ধার করেন। আমাদেরকে সবসময় তারা সাড়া দেয় নাই। আপনি চিন্তা করতে পারেন, একজন সভাপতির জন্য তার কর্মীকে গিয়ে হলের রুমের মধ্যে টর্চার সেলে নির্যাতন করছে, আর সেই সভাপতি কিছুই করতে পারছে না, সেই সময় তার অবস্থাটা কেমন হতে পারে? আমরা সহ্য করতে পারতাম না, কিন্তু কিছুই করার ছিল না। আমরা সেটাকে আমরা যখন নানানভাবে চেষ্টার মধ্য দিয়ে স্যারদেরকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারতাম, রাজি করাতে পারতাম, তখন তারা গিয়ে হয়তোবা সেখান থেকে উদ্ধার করে অনেক ক্ষেত্রেই পুলিশের হাতে তুলে দিত এবং পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দুই মাস, পাঁচ মাস, ছয় মাস করে জেলখানায় রাখতো। আমাদের বহু কর্মীদের কর্মীকে আমরা জানি যারা কিনা হলের মধ্যে তাদের ফাইনাল পরীক্ষা দিতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ তারা আটকাতে পারে নাই। আমাদের ওই কর্মীরা পরবর্তী পড়ালেখা শেষ করেছে। আবার এরকমও কর্মী আমাদের আছে যারা কিনা ইউনিভার্সিটিতে পড়ালেখা শেষ করে বের করতে পারে নাই, বাংলাদেশে পড়তে পারে নাই। আমি আজ এনামুলের কথা স্মরণ করতে পারি যে কিনা বাংলাদেশের বুয়েট ক্যাম্পাসে আর যেতে পারে নাই, সে পরবর্তীতে বাংলাদেশের বাইরে মালয়েশিয়া থেকে পড়ালেখা শেষ করতে বাধ্য হয়েছে। আমাদের সেই ঘটনাগুলো তো আমাদের চোখের সামনে ঘটেছে। আমরা যারা কিনা সরাসরি এভাবে করে হামলা করেছে, সরাসরি নির্যাতন করেছে, তাদেরকে হয়তো বা চিহ্নিত করে বিচারের আওতায় আনতে পারবো, কিন্তু যারা সরাসরি এই কাজগুলো করে নাই, চুপ থেকে মৌন সম্মতির মধ্য দিয়ে এই নর্মালাইজেশন এর প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, তাদেরকে কোন বিচারের আওতায় আমরা আনতে পারবো? আমি এ দেশবাসীর সেই সমস্ত মানুষদের কাছে আবেদন রাখতে চাই, একটু চিন্তা করে দেখি আমরা, আমার কোনো চুপ থাকার মধ্য দিয়ে এই যে হত্যাকাণ্ড হয়েছে, যেটা পরবর্তীতে আবরারকে হত্যার মধ্য দিয়ে সেটা একটা অবস্থায় চলে গিয়েছে, সেই জায়গাতে আমাদের কোনো ভূমিকা ছিল কি? যদি থেকে থাকে, যার যেখানে যতটুকু ভূমিকা ছিল, সেই মানুষদেরকে আমি অনুরোধ করব, আত্মসমালোচনার মধ্য দিয়ে আপনার বিবেকের কাঠগড়ায় আদালতে আপনি দাঁড়ান। সেখানে বিচারের দায়িত্ব কোনো মানুষের নয়, আপনি নিজে বিচার করেন, আর আল্লাহ তাআলার কাছে আমরা চলেন ক্ষমা চাই। সম্মানিত উপস্থিতি।